দুই হাজার চব্বিশ সালের জুলাই অভ্যুত্থান এবং পরবর্তী সহিংসতায় যুক্ত হওয়া শীর্ষ নেতাদের নিয়ে আওয়ামী লীগের একটি গোপন বৈঠক গত পনেরোই জানুয়ারি কলকাতার পার্ক হোটেলে অনুষ্ঠিত হয়। গোপন বৈঠকে হাসিনাকে বাদ দিয়ে আওয়ামী লীগের নতুন দায়িত্ব পেলেন কোন দুই নেতা, বিস্তারিত জানার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বৈঠকটিতে শুধু আওয়ামী লীগের শীর্ষ নেতারাই নয়, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাবেক এবং বর্তমান নেতাদেরও উপস্থিতি দেখা গেছে। বাংলাদেশকে অস্থিতিশীল করতে ভারতে বসে একের পর এক গোপন বৈঠকে বসেছেন আওয়ামী লীগ নেতারা। আর এই অস্থিতিশীল করার জন্য করা হয়েছে কমিটি, যে কমিটির প্রধান জাহাঙ্গীর কবির নানক এবং বাহাউদ্দিন নাসি। হাসিনাকে বাদ দেওয়া হয় গত পনেরোই জানুয়ারি। বৈঠকটি সম্পর্কে সম্প্রতি জানা গেছে। আওয়ামী লীগকে নিয়ে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।